সুন্দর সুন্দর শের হল হইরা এরা একজনে আরেকজন কয়, ই যে বেটা ওয়াজ করে বা ই বেটা লাগের ফুলতলী মসলক রইব।
শের হল হইল। এরা একজনে আরেকজন কয়, ই যে বেটা ওয়াজ করে বা বেটা লাগে ফুলতলী মস্ত করবে।
আরোজনে গেল খেনে বলে ও দেখো যে বাউকে নবীর তারিফ করে, ফুলতলী মসলকর ছাড়া কেউ নবীর তারিফ ইলা করেন না।
আরেকজনে গেল খেনে ও দেখো যে বাবুকে নবীর তারিফ করে, ফুলতলী মসলকের ছাড়া কেউ নবীর তারিফ ইলা করে।
জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আমরার এক নিসবত, আমরার যে আল্লাহ পাক রাব্বুল আলামিনে এক চেরাগ দিছলা হযরত ফুলতলী সাহেব কুল্লা রহমতুল্লাহ আলাইহি।
এই যে আমরা এক নিসবত, আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনে চেরাগ দিছলা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার আমজাউর মুহাদ্দিস হুজুরের একটা কথা, মূল্যবান কথা আমার স্মরণ হয় প্রায় সময়, হুজুরে একটা কথা ফরমাইছিলা, ফুলতলী সাহেবের মতো ব্যক্তি যদি জমিনও আইতা না, কোন আন্দায় গাড়ার দিকে আমরা পড়িয়া ডুবলাম।
আমার আমজাউরুল মুহাদ্দিস হুজুরের একটা কথা, মূল্যবান কথা আমার স্মরণ হয় প্রায় সময়, যে হুজুরে একটা কথা ফরমাইছিলা যে ফুলতলী সাহেবের মতো ব্যক্তি যদি জমিনও আইতা না, তে কোন আন্দাইর গাড়ার জেগে আমরা পড়িয়া ডুবলাম না। এই কথাটা একবারে এখন আমরা বুঝলাম বাস্তব বাস্তব কিনা না।
কথাটা একবারে এখন আমরা বুঝলাম বাস্তব বাস্তব কিনা না।
এখন যে অবস্থা দেখা যার, এখন যে আমরা বারবার আল্লাহর নবী সম্পর্কে আলোচনা করা দরকার আরো বেশি, আগের থেকে বেশি দরকার।
এখন যে অবস্থা দেখা যায়, এখন যে আমরা বারবার আল্লাহর নবী সম্পর্কে আলোচনা করা দরকার আরো বেশি, আগের থেকে বেশি দরকার।
কেনে বুঝাইলর জায়গায় জায়গায় মানুষরে যে নবী এইন কোনটা না, এইন তো সাধারণ আমরা লাখান মানুষ।
কেনে বুঝাইল জায়গায় জায়গায় মানুষরে যে নবী এই কোনটা না, এই তো সাধারণ আমরা নাউজুবিল্লাহ।
যদি হোক না নাউজুবিল্লাহ। এই সাহাবায়ে কেরাম তো আর এরা হিসাবও করেন না, নবীরও হিসাব নাই তারা গেছে না, এটা অত উঁচা কিচ্ছু নাই।
এই সাহাবায়ে কেরাম তো আর এরা হিসাবও করেন না, নবীরও হিসাব নাই তারা না, এটা অত উঁচা কিচ্ছু নাই।
এবং তারা সবসময় চেষ্টা করে যে নবীর মান কিলা কমাইল যায়, খালি বক্তব্যের মাধ্যমে নয়, লিখনের মাধ্যমেও কিলা নবীর মান কমাইল যায়, এই চিন্তার তারা সবসময় আছে।
এবং তারা সবসময় চেষ্টা করে নবীর মান কিলা কমাই যায়, খালি বক্তব্যের মাধ্যমে নয়, লিখনের মাধ্যমেও কিলা নবীর মান কমাই যায়, এই চিন্তা তারা সবসময় আছে।
আমার একজন এই হইল যে হুজুর আল্লাহ তো নবীরে মূর্খ কইছেন, যদি হোক নাউজুবিল্লাহ।
আমার একজন এই হইল যে হুজুর আল্লাহ তো নবীর মূর্খ হইছেন, নাউজুবিল্লাহ।
এক কলেজের ছাত্র, ছোট্ট মানুষ, বুঝে না।
কলেজের ছাত্র, ছোট্ট মানুষ বুঝে না।
এখন বললাম কুনানো মূর্খ হইছেন?
কোরআনও মূর্খ হইছেন, একটা আয়াত আছে সূরা আরাফের 210 নম্বর আয়াত, মানে নবীরে আল্লাহ মূর্খ।
বলে তো একটা আয়াত আছে সূরা আরাফের 210 নম্বর আয়াত। বলে বা আমি তো নবীরে আল্লাহ মূর্খ কইছেন, যদি হোক নাউজুবিল্লাহ। আমার আয়াত স্মরণ হয়ে গেল সাথে সাথে।
আমার আয়াত সাথে সাথে আয়াত কোনটা?
বলে আয়াত কোনটা? বলে আয়াত হইল আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
আয়াত হইল আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
এই আয়াত নাম্বার সহ মুখস্থ করাইয়া মানুষের কাছে তারা বুঝার যে তোমরা এই নবীর অনুসরণ করো, যে নবী ইলা মূর্খ, জুরু হোক নাউজুবিল্লাহ।
এই আয়াত নাম্বার সহ মুখস্থ করাইয়া মানুষের কাছে তারা বুঝার যে তোমরা এই নবীর অনুসরণ করো, যে নবী ইলা নাউজুবিল্লাহ।
তারা উম্মি শব্দের অর্থ তুলছে মূর্খ, উম্মি শব্দের অর্থ তারা তুলছে মূর্খ, তুলিয়া বুঝার যে নবী মূর্খ, আমরা মূর্খ নবীর উম্মত নাই, আমরা সেই নবীর উম্মত।
তারা উম্মি শব্দের অর্থ তুলছে মূর্খ, উম্মি শব্দের অর্থ তারা তুলছে মূর্খ, তুলিয়া বুঝার যে নবী মূর্খ, আমরা মূর্খ নবীর উম্মত নাই, আমরা সেই নবীর উম্মত।
আমরা নবী নিজে ফরমাইন যে বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমারে শিক্ষক বানাই এই জমিনে পাঠাইছেন।
আমরা নবী নিজে ফরমাইন যে বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমারে শিক্ষক বানাই এই জমিনে পাঠাইছেন।
যে হোক সুবহানাল্লাহ।
হোক সুবহানাল্লাহ।
আমি ছাত্র হইয়া নাই, বরং শিক্ষক হইয়া এই জমিনে আইছি।
আমি ছাত্র হইয়া নাই, শিক্ষক হইয়া এই জমিনে আইছি।
যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন সানুকরিউকা ফালা তানসা, ও আমার হাবিব আমি আপনারে শিক্ষা দিমু, আমি আপনারে পড়াইমু, আপনি ফাউরিতা নাই।
যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন সানুকরিউকা ফালা তানসা, ও আমার হাবিব আমি আপনারে শিক্ষা দিব, আমি আপনারে পড়াইমু, নাই।
আল্লাহ নিজে জানাইয়া দেন সানুকরিউকা, আমি আমার হাবিবরে পড়াইমু।
আল্লাহ নিজে জানাইয়া দেন সানুকরিউকা, আমি আমার হাবিবরে পড়াইমু।
ই দুনিয়াত কোনো মানুষ ই নবীর উস্তাদ হওয়ার যোগ্য নাই।
এই দুনিয়ার কোনো মানুষ এই উস্তাদ হওয়ার যোগ্য নাই, এই নবী উস্তাদ হইয়া এই জমিনে আইসুন, কেউ নবীরে পড়াইবার যোগ্যতা রাখেন না।
ই নবী উস্তাদ হইয়া এই জমিন আইসুন, কেউ নবীরে পড়াইবার যোগ্যতা রাখেন না। আল্লাহ রব্বুল ইজ্জতে স্বয়ং নবীরে পড়াইয়া শিক্ষক বানাইয়া এই জমিনও পাঠাইছেন।
আল্লাহ রব্বুল ইজ্জতে স্বয়ং নবীরে পড়াইয়া শিক্ষক বানাইয়া এই জমিনে পাঠাইছেন।
সুবহানাল্লাহ। এখন এই যে উম্মি, উম্মির শাব্দিক অর্থ কিন্তু মূর্খ নাই।
সুবহানাল্লাহ। উম্মির শাব্দিক অর্থ কিন্তু মূর্খ নাই।
মূর্খ শব্দের আরবি হইল জাহিল, মূর্খর আরবি শব্দ হইল জাহিল, জাহিল শব্দের অর্থ মূর্খ, উম্মি শব্দের অর্থ মূর্খ নাই।
মূর্খ শব্দের আরবি হইল জাহিল, মূর্খর আরবি শব্দ হইল জাহিল, জাহিল শব্দের অর্থ মূর্খ, উম্মি শব্দের অর্থ মূর্খ নাই।
উম্মির দুই অর্থ, এক অর্থ হইল শাব্দিক অর্থ যেটা, এটা হইল নিরক্ষর, মানে যার অক্ষর জ্ঞান নাই অথবা যিনি অক্ষর জ্ঞান থাকলেও প্রকাশ করেন না।
উম্মির দুই অর্থ, এক অর্থ হইল শাব্দিক অর্থ যেটা, এটা হইল নিরক্ষর, মানে যার অক্ষর জ্ঞান নাই অথবা যিনি অক্ষর জ্ঞান থাকলেও প্রকাশ করেন না।
আর আরো অর্থ হইল নবীর শান উম্মির আরো অর্থ হইল যে মক্কা শরীফের এক নাম হইল উম্মুল কুরা, কুরআন শরীফ আছে উম্মুল কুরা, কুরআন শরীফ আছে যে মক্কা শরীফের এক নাম হইল উম্মুল কুরা।
আরো অর্থ হইল নবীর শান আরো অর্থ হইল মক্কা শরীফের এক নাম হইল উম্মুল কুরা, কোরআন শরীফ আছে উম্মুল কুরা, কোরআন শরীফ আছে। মক্কা শরীফের এক নাম হইল উম্মুল কুরা।
নবী মক্কা শরীফ তশরিফ আনছেন, ওয়ালাদত শরীফ হইছে, এর লাগি আল্লাহ নবীরে উম্মি, নবী উম্মির অর্থ হইল নবী উম্মি মানে হইল মক্কার নবী।
নবী মক্কা শরীফ তশরিফ আনছেন, ওয়ালাদত শরীফ হইছে। এর লাগি আল্লাহ নবীরে উম্মি, নবী উম্মির অর্থ হইল নবী উম্মি মানে মক্কার নবী, সুবহানাল্লাহ।
হোক সুবহানাল্লাহ। উম্মুল কুরআন নবী, নবী উম্মি মানে মক্কার নবী।
উম্মুল কুরআন নবী, নবী উম্মি মানে মক্কার নবী।
আরো উম্মির অর্থ হইল যে নবী জমিন আইয়া সারা দুনিয়ার মানুষরে শিক্ষা দিতে পারেন, দুনিয়ার কাছ থেকে শিক্ষা না লইয়া, এই নবী লাগি উম্মি লকব দোষ নাই, বরং সবচেয়ে বড় মুজিজা।
আরো উম্মির অর্থ হইল যে নবী জমিন আইয়া সারা দুনিয়ার মানুষের শিক্ষা দিতে পারেন, দুনিয়ার থেকে শিক্ষা না লইয়া এই নবী লাগি উম্মি লকব দোষ নাই, বরং সবচেয়ে বড় মুজিজা।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর অনেক বড় মুজিজা হইল নবীর উম্মি লকব।
নবীর অনেক বড় মুজিজা হইল নবীর উম্মি লকব।
উম্মি নিরক্ষর আল্লাহর নবীর শান আরো করতে এটা ব্যবহৃত হয়েছে যে আল্লাহর নবীরে আল্লাহ দুইটা জিনিস থেকে বিরত রাখছেন।
উম্মি নিরক্ষর আল্লাহর নবীর আরো করতে এটা ব্যবহৃত হয়েছে যে আল্লাহর নবীরে আল্লাহ দুইটা জিনিস থেকে বিরত রাখছেন।
এই দুই জিনিসের জ্ঞান আল্লাহর নবীর আসিল, কিন্তু আল্লাহ বিরত রাখছেন খেনে বলে হেকমত।
এই দুই জিনিসের জ্ঞান আল্লাহর নবীর আছিল, কিন্তু আল্লাহ বিরত রাখছেন কেনে? বলে হেকমত।
কাফির হকলর তারার বিশ্বাস হইল যে মুহাম্মদে এইখান নিজে বানাইলিছেন কুরআন শরীফ বানাইয়া তাইন কইরিয়া এটা আল্লাহর কাছ থেকে আইছে, ওলা কইছিল না তারা পয়লা।
কাফির হকল তারা বিশ্বাস হইল যে মুহাম্মদ নিজে বানাইলেছেন কোরআন শরীফ বানাইয়া তাই কইরা এটা আল্লাহর কাছ থেকে ওলা কইছিলেন তারা হইল।
এখন আল্লাহ দুই জিনিস থেকে আল্লাহ নবীরে বিরত রাখছেন।
এখন আল্লাহ দুই জিনিস থেকে আল্লাহ নবীরে বিরত রাখছেন।
একটা হইল কবিত্ব ভাব থাকি, নবীয়ে কবিতা লেখছেন না, ফারইন না এইখান নাই।
একটা হইল পবিত্র ভাব থাকি, নবী কবিতা লেখছেন না, পারইন না এখান নাই।
নবীয়ে কবিতা লেখছেন না, ফারইন কবিতা লেখছেন না কেনে বলে কুরআন শরীফও কিছু কিছু জায়গাত কবিতার লাখান লাগে দেখতে, যেমন ইজা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত, এইভাবে তিসফারাত আছে, আরো আছে।
নবী কবিতা লেখছেন না, পারইন কবিতা লেখছেন না কেন? কোরআন শরীফ কিছু কিছু জায়গা কবিতার লাখান লাগে দেখতে, যেমন ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত, এইভাবে আছে, আরো আছে।
বোঝা যায় যেমন এগুন কবিতার লাখান, কবিতার সন্ধ্যে সন্ধ্যে আইছে।
বোঝা যায় যেমন কবিতার লাখান, কবিতার সন্ধ্যে সন্ধ্যে আইছে।
এখন মুহাম্মদ রাসূলুল্লাহ যদি কবিতা লেখেন তাই কাফির সকলের ধারণা হইতে পারে এই যে তাই নিজে লিখিলছেন, এর লাগে আল্লাহ এইগুলার থেকে বিরত রাখছেন, ফারইন কিন্তু লেখছেন না।
এখন মুহাম্মদ রাসূলুল্লাহ কবিতা লেখেন, কাফির সকলের ধারণা হইতে পারে এটা তাই নিজে লিখেছেন, এটাকে আল্লাহ এগুলোর থেকে বিরত রাখছেন, পারইন কিন্তু লেখছেন না।
আর আল্লাহ নবী অক্ষর জ্ঞান নবীর আসিল।
আর আল্লাহ নবী অক্ষর জ্ঞান নবীর আসিল, এখন বেটায় তো বক্তব্য দিছে কোনটা আলিফ তিনি চিনেন না, কোনটা বা তিনি চিনেন না, নাউজুবিল্লাহ।
এখন বেটায় তো বক্তব্য দিছে যে কোনটা আলিফ তিনি চিনেন না, কোনটা বা তিনি চিনেন না, নাউজুবিল্লাহ কোকা যে নবীর অক্ষর জ্ঞান নাই কইয়া অনায়াসে বক্তব্য দের যে কোনটা বা, কোনটা আলিফ, কোনটা জিম, কোনটা দাল, কোনটা তাই চিনইন না, এগুলা বক্তব্য দিয়ে মানুষের বেঈমান বানান।
যে নবীর অক্ষর জ্ঞান নাই কইয়া অনায়াসে বক্তব্য দেন, কোনটা আলিফ, কোনটা কোনটা দাল, কোনটা তিনি চিনেন না, এগুলা বক্তব্য দিয়ে মানুষের বেঈমান বানান।
নবীয়ে না চিনলে ইটা চিনাই লোকে, কুরআন শরীফ নবীয়ে চিনার বাদে সাহাবায়ে কেরামের কাছে দিছেন, আমরার কাছে আইছে।
নবী না চিনলে এটা চিনাই লোকে। কোরআন শরীফ নবী চিনার বাদে সাহাবায়ে কেরামের কাছে আমরা কাছে আইছে।
এমনকি কুরআন শরীফও কিছু কিছু জায়গাত এগুলারে আমরা হরফে মুকাত্তিয়াত হই।
এমনকি কোরআন শরীফ কিছু কিছু জায়গা এগুলোরে আমরা হরফে মুকাত্তিয়াত হই।
কুরআন শরীফে 29টা সূরার শুরুতে 14টা অক্ষর আইছে, তাজবিদও আছে, এগুলো আমরা পড়ি।
কোরআন শরীফ 29টা সূরা শুরুতে 14টা অক্ষর আইছে, তাজবিদ আছে, এগুলো আমরা পড়ি।
কিন্তু এই যে 29টা সূরার শুরুতে 14টা অক্ষর আইছে কিতা বলে আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ হা মিম আলিফ লাম রা তাসিন তাসিন মিম, এই সমস্ত শব্দ জিবরিল আমিন আল্লাহর নবীর খেদমত এই সমস্ত শব্দ লইয়া ইয়া জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আইছে তাসিন ইয়াসিন আলিফ লাম রা আলিফ লাম মিম।
এই যে 29টা সূরা শুরুতে 14টা অক্ষর আইছে কিতা? আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ হা মিম আলিফ লাম রা তাসিন তাসিন মিম, এই সমস্ত শব্দ জিবরিল আমিন আল্লাহর নবীর খেদমত এই সমস্ত শব্দ লইয়া জিবরিল আমিন ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আইছে তাসিন ইয়াসিন আলিফ লাম রা আলিফ লাম মিম।
আল্লাহর নবী ফরমাইন ফাহিমতু, আমি বুঝছি।
আল্লাহর নবী ফরমাইন ফাহিমতু,
জিবরিল আমিন কইন, ইয়া রাসূলুল্লাহ আমি তো বুঝছি না। বলে এটা তোমার কারবার নাই, এটা আমার আর আমার আল্লাহর কারবার। সুবহানাল্লাহ। এখন বেঈমানে লাগাল পাইলে আওখানও কইব যে এইখানে মুহাম্মদ রাসূলুল্লাহর জ্ঞান নাই, এটা কই দিব, কই দিব না। আমার মনে হয় 2005 সাল অথবা 6 সাল সাবজাদা মুফতি সাহেব বুরকির তাফসিরুল কুরআন মাহফিল এক পর্যায়ে বয়ান করতে গিয়া কইছিল যে আমার সন্দেহ লাগে ইতাইনি কলিমার থেকে আল্লাহ নবীর নাম বাদ দিলায়, কইলাইনি যে কলিমা তো নাম লেখা ভুল হয়েছে। ঠিক বাদর বছর আমেরিকাত গিয়া একজনে কই দিছে, বলে কলিমার মাঝে এক লগে এক লাইনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা শিরিক। জুড়ে হোক নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি হলো রীতা ভিতরে কিন্তু কষ্ট হয়ে যায় আগে। ও আগর বছর কইছেন আর বাদর বছর গিয়া কই দিছে বলে এক লাইনে লেখা শিরিক। এই কোরআন শরীফ যে আল্লাহ জায়গায় জায়গায় লেখলা, এখন মুশরিক কারে বানাইছে চিন্তা করুক। যে আল্লাহ যে জায়গায় জায়গায় আল্লাহর নবীর নাম মুবারক আল্লাহর নাম মুবারকের লগে লাগাইছেন, ওই যে মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু। মাদ্রাসায় যারা পড়েন এরা বুঝেন যে ওয়াওয়ে আতফ কেনে ব্যবহার হয়, বলে দুইটা শব্দরে এক করিয়া দিলায় ওয়াওয়ে আতফ মাঝখানো আইয়া যে মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহর ইতাআত করব এবং লগে নবীর ইতাআত করব, সুবহানাল্লাহ, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, এই ব্যক্তির অর্থ হইব তার সর্বোচ্চ বিজয়। সুবহানাল্লাহ। যে খায় আল্লাহর ইতাআত করার সাথে সাথে নবীর ইতাআত করা লাগবে, নবী বাদ দিয়া আল্লাহ পাইলে হইতো না। এখন বুঝাইল রাজখাইল যে নবী কোনটা নাই, নবী ধরা লাগতো না, নবী ছাড়ো আল্লাহ ধরো। ওটা মানুষের জায়গায় জায়গায় গিয়া বুঝাইল, বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া ছাত্র ভাই যারা আছেন এরারে বুঝাইলর দুই তিনটা কোরআন শরীফের আয়াত ব্যবহার করিয়া ই ভাইলে একটা যে আল্লাযিনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়াল উম্মিয়া, মানে তারা বোঝায় যে সেই নবীর ইত্তেবা করো যে নবী মূর্খ। জোরে হোক নাউজুবিল্লাহ। আমরা মূর্খ নবীর ইত্তেবা করি না, বলে আমরা নবী হইলা সারা দুনিয়ার শিক্ষক। জোরে হোক সুবহানাল্লাহ। আরো একটা আয়াত তারা বুঝাইন সব সময়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, ফরর খান আর তারা কইন না, খালি অতখান কইন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এখন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম কোরআন শরীফ দুইবার আইছে, দুইবার আইছে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই দুই আয়াত দুইবার এক আয়াত, একই আয়াত দুইবার আইছে। খার শানও নাজিল হইছে, আসবাবুন নুজুল শানে নুজুল দেখোকা, বলে এই আয়াত নাজিল হইছে কাফির হকলর দায়, কোন ইমানদারের দায় আয়াত নাজিল হইছে না। এই কুলর অর্থ হইল কুল মানে আপনি কাফিরদেরকে বলে দিন। কুল আমার হাবিব আপনি কাফির হকলের জানাইয়া দেউকা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি দেখতে তোমরা লাখান মানুষ। কেনে বলে কাফির হকলর ধারণা হইল যে নবী এই আমরা লাখান হইতা নাই, এই মানুষের লাখান হইতা নাই, মানুষ হইতা নাই, এই ফিরিস্তার লাখান আসমান থাকি নাজিল কিন্তু আলাদা কোনো চিজ হইবা, ওলা কোনো বস্তু হইবা, নবী তো আমরা লাখান হওয়ার কথা নাই। সেখানে বলে মালি হাদার রাসুল ইয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, তারা কইল ইন কেমন রাসূল, ইন তো আমরা লাখান খাইন, আমরা লাখান ঘুমাইন, আমরা লাখান বিয়া করছেন, আমরা লাখান বাজারও যাইন, সব কিছু করুন, ইন নবী বা কেমনে? তখন আল্লাহ শিখাইয়া দেন যে আমার হাবিব আপনি কাফির হকলরে জানাইয়া দেউকা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি দেখতে তোমরা লাখান মানুষ, আল্লাহ আমারে মানুষ বানাইয়া জমিনে পাঠাইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আকলে ধরে নানি যে আকল আল্লাহ দিছেন খেনে বলে আকল আগে দিছেন, আউয়ালুমা খালাকাল্লাহুল আকল, আগে আল্লাহ আকল বানাইছেন। আকল খেনে বলে আকল দিয়ে তুমি বিবেচনা করিলাও, আল্লাহ সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব ঘোষণা করছেন মানুষের, আশরাফুল মখলুকাত। যে মানুষ শ্রেষ্ঠ খেনে হইলায় বলে মানুষ শ্রেষ্ঠ হওয়ার কারণ হইল যে নবী রাসূল হল আল্লাহ মানুষের মাঝে পাঠাইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি মানুষের দাম বেশ। যদি মানুষের মাঝে নবী রাসূল পাঠাইতা না, তে নবী রাসূল যে জাত আইলা নে হৌ জাতর দাম বেশি হইল না, জানি না। কারণ নবী রাসূল হইলা আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে দামি সৃষ্টি হইলা নবী রাসূল হল। জোরে হোক সুবহানাল্লাহ। এখন আয়াতর ফরর অংশত কিতা বলে, আয়াতর ফরর অংশত আল্লাহ জানাইয়া দিছেন কিতা বলে ইউহা ইলাইয়া, আল্লাহ হেকমতে জানাইয়া দিন আমার হাবিব আপনি তারারে হৌকা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি দেখতে তোমরা লাখান মানুষ, ইউহা ইলাইয়া, তবে পার্থক্য হইল আমার কাছে ওহী আয়, তোমরার কাছে ওহী আয় না। জোরে হোক সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, ওহী আয়, সুতরাং যদিও দেখতে তোমরা লাখান মানুষ, আমি তোমরা সমান নাই। জোরে হোক সুবহানাল্লাহ। আমি তোমরা সমান নাই, যদিও দেখতে তোমরা লাখান মানুষ। নবী যদি আমরা সমান হইতা, নবী যদি আমরা লাখান হইতা, তাইলে নবীর আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ দুই টুকরো হইছে। নবীর আঙ্গুলের ইশারায় নবী যখন শিশু বাচ্চা তখন দুলনাথ নবীরে ঘুম পাড়াইয়া রাখা হইতো। আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহ নবীর চাচা যেদিন তাই ইসলাম গ্রহণ করছেন, ইসলাম গ্রহণ করার বাদে কইন যে আপনি নবী, ইখান আমার আজকের বিশ্বাস নাই, সেদিন যখন শিশু বাচ্চা আসলায় দুলনাথ চন্দনী রাত ঘুম পাড়াইয়া রাখা হইতো, আমি দেখছি তুমি আঙ্গুল দিয়ে আসমানের চাঁদে যেদিকে ইশারা করতায় আসমানের চাঁদ ওদিকে যাইতো। যদি হোক সুবহানাল্লাহ। নবী আমরা লাগাননি, নবী যদি আমার লাগান তাইলে তোমারে ঘুম পাতাইয়া তুইলে তুমিও আসমানের চাঁদে ওদিক থেকে ওদিকে লইয়া যাও। আল্লাহ নবী যে সময় হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আসলা, দুধ পান করছেন হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার। হালিমাতু সাদিয়ার এক মেয়ে আসলা সায়মা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সায়মায় কুলো লইয়া আল্লাহ নবীরে রোদর মাঝে রাস্তাত বাড়াইতা। মায় কইন গো তুমি আমার বাচ্চারে লইয়া রোদির মাঝে যাও, আমার কষ্ট লাগে। সায়মা এখন মা তুমি জানো না আমি আমার বাইরে লইয়া যে সময় রোদির মাঝে যাই, ঘর থাকি যে সময় আমি বাড়াই, আমি চাইয়া দেখি আসমানোর মেঘমালা ইয়া আমার বাইর মাথার উপরে ছায়া দান করে। নবীর মাথার উপরে আসমানোর রোদ লাগে না। তুমি যদি নবী লাগান তে তোমারে একদিন মেঘমালায় ছায়া দিছিল নি আসমানোর মাথুন তান্ডে দিকেন যান বলে তোমারে আসমানোর মেঘে ছায়া দেয়নি, তোমার আঙ্গুলের ইশারা দিয়ে একবার আসমানোর সানডে দুই টুকরা হইয়া দেখাইলাও নবী। তুমি যদি নবী লাগান আর তোমার বড় ভাই যদি নবী তে তো তুমি নবীর ছোট ভাই আসানি না? না নবী যদি বড় ভাই তে তো তুমি নবীর ছোট ভাই। আল্লাহ নিষেধ করছেন বলে নবীরে বড় ভাই, দুলাভাই, আব্বা, চাচা, খালা কোনো জাতর শব্দ দিয়ে দেখা যাইত না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআই বাদিকুম বাদা।
আল্লাহ জানাইয়া দেন, ইমানদার হল, আমার নবীরে তোমরা একে অন্যরে যেটা শব্দ দি ডাকো, আমার নবীরে ইতা শব্দ দি ডাকা যাইত নাই, ডাকতে পারতা নাই।
আল্লাহ জানাইয়া দিন, ইমানদার হল, আমার নবীরে তোমরা একে অন্যরে যেটা শব্দ দিয়ে ডাকো, আমার নবীরে ইটা শব্দ দিয়ে ডাকা যাইত না, ডাকতে পারতা নাই।
নবী লগে দুনিয়াবি কোনো সম্পর্কর শব্দ চলতো নাই।
নবী লগে দুনিয়াবি কোনো সম্পর্ক শব্দ চলতো নাই।
তুমি যেটা শব্দ দি ডাকো, অন্যরে নেতা ডাকো, লিডার ডাকো, আমার নবীরে ইতা ডাকতে পারতাই নাই।
তুমি যেটা শব্দ দিয়ে ডাকো, অন্যরে নেতা ডাকো, লিডার ডাকো, আমার নবীরে ইটা ডাকতে পারতা নাই।
এখন অনায়াসে গাড়ির করে দি দেখলাম, গত কোন দিন এক গাড়ির করে দি লেখা তুইছে রাসুল আমার নেতা।
এখন অনায়াসে গাড়ির করে দিয়ে দেখলাম, গাড়ির করে দিয়ে লেখা দিয়েছে রাসূল আমার নেতা, নেতা তো তাই সকলেরও ডাকেন, নবীরও নেতা।
নেতা তো তাই সকলেরও ডাকেন, নবীরেও নেতা। আল্লাহ নিষেধ করছেন যে তোমার আরক লিডারে তুমি ডাকো, আরো জনরে নেতা ডাকো, তোমার গাওয়ালি শব্দ দি যে যেটা শব্দ একে অন্য লগে ব্যবহার করো, সাবধান, আমার নবীর শানও ইটা শব্দ ব্যবহার করা যাইত না।
আল্লাহ নিষেধ করছেন তোমার আরো তুমি লিডার ডাকো, আরো নেতা ডাকো, তোমার গাওয়ালি শব্দ দি যেটা শব্দ একে অন্য লোকে ব্যবহার করো, সাবধান, আমার নবীর শানও ইটা শব্দ ব্যবহার করা যাইত না।
যদি হোক সুবহানাল্লাহ। এবং অন্য জায়গাত আল্লাহ শিকাইয়াও দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
সুবহানাল্লাহ। অন্য জায়গাতে আল্লাহ শিখাইয়াও দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু ওয়াসমাউ।
আল্লাহ শিখাইয়া দিন, লা তাকুলু রাইনা, আমার নবীরে রাইনা শব্দ ডাকতে পারতায় নাই, রাইনা শব্দ সম্বোধন করতে পারতায় নাই।
আল্লাহ শিখাইয়া দেন, লা তাকুলু রাইনা, আমার নবীরে রাইনা শব্দ ডাকতে পারতে নাই, রাইনা শব্দ সম্বোধন করতে পারতে নাই।
ওয়াকুলু উনজুরনা, বরং আমার নবীর শানও তোমরা উনজুরনা শব্দ ব্যবহার করো।
ওয়াকুলু উনজুরনা, আমার নবীর শানও উনজুরনা শব্দ ব্যবহার করো।
জোরে হোক সুবহানাল্লাহ। তে বোঝা গেল আল্লাহ নবীর শান, নবীর মান কিলা হইতো এটা শিখাইয়া দেন, ভুলও ধরিয়া দেন যে রাইনা হইও না, নবীর শান হইল নবীরে উনজুরনা হইয়া ডাকো।
সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহ নবীর শান, নবীর মান কিলা হইতো এটা শিখাইয়া দেন, ভুলও ধরিয়া দেন যে রাইনা হইও না, নবীর শান হইল নবীর উনজুরনা হইয়া ডাকো।
এখন আমরা নবী ওলা মিলাইলিছি যে সকলতা সমান, এখানে সবটা এক সমান, আমি হেন্ডে দেলা ডাকি, নবীরে ওলা ডাকি, আল্লাহর কালামর বিরোধিতা করি, ইখান আমার ভিতরে উয়ায় না, আর আমি ইসলাম কায়েম করিলিম, সম্ভব নেই?
এখন আমরা নবী ওলা মিলাইছি সকলটা সমান, সবটা এক সমান। আমি হেন্ডে দেলা ডাকি, নবীরে ওলা ডাকি, আল্লাহর কালামের বিরোধিতা করি, ইখান আমার ভিতরে হুয়ায় না, আর আমি ইসলাম কায়েম করি সম্ভব নেই।
মাতুন না, ইটা নবী লগে বেয়াদবি করিয়া ইসলাম কায়েম সম্ভব হইতো না।
মাতুন না, এটা নবীর বেয়াদবি করিয়া ইসলাম কায়েম সম্ভব হইতো না।
শেষ কথা হইল আল্লাহ কুরআন শরীফ দুইটা জায়গাত একটা শব্দ ব্যবহার করছেন, আযাবাম মুহিনা, দুই জায়গাত ব্যবহার করছেন।
শেষ কথা হইল আল্লাহ কোরআন শরীফের দুইটা জায়গা একটা শব্দ ব্যবহার করছেন, আযাবাম মুহিনা, দুই জায়গা ব্যবহার করছেন।
কোন দুই জায়গাত? যে দুই জায়গাত আল্লাহ ফরমাইছেন যারা আমি এবং আমার নবী লগে বেয়াদবি করব ইটার উপরে দুনিয়া তো আমার লানত, হাসরের দিনও আমার লানত, এবং ইটার লাগে আমি শাস্তি রাখছি, বেইজ্জতিমূলক শাস্তি।
কোন দুই জায়গা? দুই জায়গা আল্লাহ ফরমাইছেন যারা আমি এবং আমার নবীর বেয়াদবি করব দুনিয়াতে আমার লানত, হাসরের দিনও আমার লানত, এবং তার লাগে আমি শাস্তি রাখছি, বেইজ্জতিমূলক শাস্তি।
ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
ইটার লাগে শাস্তি হইল বেইজ্জতিমূলক শাস্তি।
তার লাগে শাস্তি হইল বেইজ্জতিমূলক শাস্তি।
জোরে হোক নাউজুবিল্লাহ। যে ফাঁসি লাগিয়া দুনিয়া থেকে যাইবা, বেইজ্জত হইয়া দুনিয়া থেকে বিদায় হইবা, ইজ্জত লইয়া যাইতা নাই।
ফাঁসি লাগিয়া দুনিয়া থেকে যাইবা, বেইজ্জত হইয়া দুনিয়া থেকে বিদায় হইবা, ইজ্জত লইয়া যাইতা না।
যারা আমি এবং আমার নবী লগে বেয়াদবি করবা, আর যারা নবীরে মহব্বত করবা, নবীরে পছন্দ করবা, নবীর এতাআত করবা, আল্লাহ ফরমান ফাকাদ ফাজা ফাউজান আযীমা, এরা হইল সর্বোত্তম বিজয় অর্জনকারী।
যারা আমি এবং আমার নবীর বেয়াদবি করবা, আর যারা নবীরে মহব্বত করবা, নবীরে পছন্দ করবা, নবীর ইতাআত করবা, আল্লাহ ফরমান ফাজা ফাউজান আযীমা, এরা হইল সর্বোত্তম বিজয় অর্জনকারী।
জোরে হোক সুবহানাল্লাহ। ও আমরার ওলি আল্লাহ হলে আমরা ওটাই শিখাইছেন।
সুবহানাল্লাহ। ও আমরা ওলি আল্লাহ আমরা ওটাই শিখাইছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিনে আল্লাহর নবীর এতাআত করার, অনুসরণ করার তৌফিক দিতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর ইতাআত করার, অনুসরণ করার তৌফিক দিতা।
আল্লাহর ওলি হলর দামানো দরিয়া আমরা শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিলা রহমতুল্লাহি আলাইহির দামানো জেলা আল্লাহ দুনিয়াত দরাইছেন, হাসরের ময়দান ওলা আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমরার মুর্শিদ কিবলার হাত মুবারক দরিয়া আল্লাহ নবীর লেওয়ায়ে হামদুর জান্ডার নিচে আমরা জমা করতাম।
আল্লাহর ওলি দামানো দরিয়া আমরা শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহি আলাইহি দামানো জেলা আল্লাহ দুনিয়াত দরাইছেন। হাসরের ময়দান ওলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা মুর্শিদ কিবলার হাত মুবারক দরিয়া আল্লাহ নবীর লেওয়ায়ে জান্নার নিচে আমরা আমিন।
সবাই হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
রব্বে করিম আল্লাহ, শেষ রাত ও দয়াল মৌলা, এই জায়গাত আমরা তোমার মায়ার ওলি হকলের মহব্বতে এই হাজির হইছি রে বাবু।
রব্বে করিম আল্লাহ, শেষ রাত ও দয়াল মাওলা, এই জায়গাতে আমরা তোমার মায়ার ওলি হাজির হইছি রে।
আল্লাহ, আমরা বড় আশা লইয়া এই জায়গাতে আইছি, আমরা রে খালিয়াতি ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা মাই বাপ রে মাফ করে দাও। আল্লাহ, আমরার বাচ্চা কাচ্চার জিন্দগিরে রোশন করে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ যতদিন আমরা এই জমিনও বাঁচাইয়া রাখো, তোমার মকবুল গোলামি তো আমরা রে সাবিত কদম রাখো মাওলা। আল্লাহ, তোমার মায়ার ওলি হকলর দামানো আমরা রে দুনিয়ার জেলা রাখছো রে মাওলা, হাসরের ময়দান ওলা আমরা রে উঠাইও। আল্লাহ, রহমতে আলম সাল্লাল্লাহু ইসলামর নজরে করম আমরা রে নসিব করো, চেহারা আনোয়ার দেখাই আমরার কলিজা ঠান্ডা করে দেও। ইয়া আল্লাহ, ও উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ, আমরার মুর্শিদ কিবলার দরজারে বুলন্দ করে দাও, মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করে দাও। আল্লাহ, সাহেব জাদা হকলর হায়াতে তৈয়বা দান করো। এই তরিকার তামাম বুজুর্গানে দিন হল যারা হায়াতে বাকি আছেন হায়াতে তৈয়বা দান করো, যারা গুজরিয়া গেছেন কি গরিকে রহমত করো। ও উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।